সঠিক উত্তর দিয়েও পুরস্কার পাইনি। তা দ্বিতীয়বার যখন আবার চান্স আসে তখন আমি সঠিক উত্তর দিই এবং পুরস্কার পেয়েছি, এজন্য আমি অতি আরো বেশি আনন্দ অনুভব করছি আর কি। ধন্যবাদ।
পদ্মা নদীর ওপর ব্রিজ ঢাকা থেকে মাওয়ার উপর মাওয়াঘাটে তৈরি হয়েছে। আমাদের দেশের জন্য বিশাল একটা অ্যাচিভমেন্ট। এই পদ্মা যে ব্রিজটা তৈরি হলো, এখানে ট্রেন চলাচল করছে, রেলগাড়ি চলাচল করছে। এই লাইনটার নাম আপনি বলেছেন ব্রডগেজ। অনেকেই সঠিক উত্তর দিয়েছেন, আপনি প্রথম। আর এই সঠিক উত্তর দেওয়ার জন্য আমি প্রতিনিয়ত মানুষকে যে কুইজের মাধ্যমে পুরস্কৃত করতে চাই, আপনার জন্য তাই। আপনার কোনো অনুভূতি থাকলে আপনি বলতে পারেন।
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে যে যাত্রাপথে এরকম একটা কুইজে অংশগ্রহণ করে আমি পুরস্কার পেলাম। বিশেষ করে অনেকদিন পরে এরকম একটি পুরস্কার আমি পেলাম, এটার জন্য খুবই ভালো লাগছে। অনেকদিন ধরে সেই স্টুডেন্ট লাইফে পুরস্কার পেয়েছি, তারপরে এখন কর্মজীবনে ঢোকার পর আসলে এই কুইজে অংশগ্রহণ করার সুযোগ হয় না, পুরস্কারও পাই না, এই জন্য খুবই ভালো লাগছে আর কি। ধন্যবাদ।
আপনাকে রিকোয়েস্ট করব, এই মানচিত্রটা অবশ্যই বাধাই করে রাখবেন। এক হাজার টাকা দিলেও কেউ দিতে পারবে না, মানচিত্র কেউ তৈরি করে নাই। আবার যেখানে যদি ছবির জন্য কোনো সমস্যা হয়, ওই ছবির ওখানে অন্য একটা সুন্দর সিনারি দিয়ে দেবেন, সুন্দর সিনারি দেবেন, কোনো ফুলের সিনারি দেবেন, কোনো স্থাপনা সিনারি দেবেন, কোনো আবাদি জমি, ফসলের জমি, যা যা ভালো লাগে সেটা দেবেন। সুন্দর করে বাধাই করে রাখবেন গ্লাস দিয়ে, অন্তত বাধাই করতে আটশো টাকা নেবে।
ভাই
আপনার এই মানচিত্রটা যদি কোথাও বাধাই ড্রয়িং রুমে থাকে, এমন কোনো বেটা নাই যে ড্রয়িং রুমে ঢুকে আপনার মানচিত্রের দিকে আগে তাকাবে না। তাকে ড্রয়িং রুমে ঢুকে আপনার মানচিত্র দিকে তাকাতে হবে এবং কয়েক মিনিট সময় দিতে হবে। আমি সেই মানচিত্র তৈরি করেছি, এটাই বলে দিলাম।
স্যার, প্রশাসনিক দেওয়া যায় তাহলে একটু উপকার বেশি হয়। এর আগেও একটা কুইজ হয়েছিল, সে কুইজেও আমি অংশগ্রহণ করি এবং আমি সঠিক উত্তর দিয়ে থাকি, কিন্তু আমার পূর্বে যারা অংশগ্রহণ করে থাকে তাদের মধ্য থেকে অন্য একজন সঠিক উত্তর আমার আগে দিয়ে ফেলে, যে কারণে আমি সঠিক উত্তর দিয়েও পুরস্কার পাইনি। দ্বিতীয়বার যখন আবার চান্স আসে তখন আমি সঠিক উত্তর দিই এবং পুরস্কার পেয়েছি, এজন্য আমি অতি আরো বেশি আনন্দ অনুভব করছি আর কি। ধন্যবাদ সবাইকে।
আসলে বিষয়টা হচ্ছে, আমি যখন প্রশ্ন করি, যখন বলেছিলাম যে ঢাকার ব্যস্ততম রেল স্টেশন নাম, কেউ বলল কমলাপুর, কেউ বলল এয়ারপোর্ট, কেউ বলল টঙ্গী। এখন একটা তো সঠিক হবে। এই জন্য জনগণের কাছে আমি সমাধান দিই না, বিভিন্ন মানুষের কাছে শুনি যে কোনটা সঠিক হবে। তা যখন পরপর অনেকেই সঠিক একই উত্তর বলে বলে থাকে, যে প্রথম দেয় আমি তাকে দিই। ধন্যবাদ আপনাকে। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
নেক্সট।